ইরাকের দুজন নাস্তিক, তৎকালীন ইরাকের বড় আলেম হযরত হাম্মাদ ইবনে সুলাইমানের হাতে ধরে দুজন নাস্তিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর চেয়ে বড় আর কেউ হতে পারে না। নাস্তিকরা কয় there is no God, খোদা বলতে খোদা, আল্লাহ বলতে কিছু নাই। লেখাপড়া করতে করতে এমন লেখাপড়া করছে আল্লাহ বলতে বলে কিচ্ছু নাই। আসলে লেখাপড়ার দোষ নাই, আসল কথা হইল এর মগজের ভিতরে শয়তানে পেশাব করে দিছে। যেরকম ঠিক নেই? এখন একটা বাড়িছে, এটার নাম হইল বেড়া বলে বিড়ি যায়, বিড়ি বলে বেড়া হয়ে যায়। নাউজুবিল্লাহ জোরে কন। শরীফ থেকে শরীফা, মানে এ শরীফ একটা ছেলে আমার মেয়ে মেয়ে মনে হয়, অর্থাৎ হে ছেলে আর কি, হে মেয়ে হয়ে গেছে গা, হে মহিলাদের শাড়ি পরবো থেকে। নাউজুবিল্লাহ জোরে কন। এক বুজুর্গ বলেন, যে সকল ছেলেরা মেয়ের পোশাক পরে মেয়ে সাজতে চায় আর মেয়েরা ছেলের পোশাক পরে ছেলে সাজতে চায়, খবর দেখেন হের জন্মের মধ্যে দোষ আছে। যাই হোক, যেই কথা বলতেছিলাম, আল্লাহর চেয়ে বড় আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহর সাথে আল্লাহ আজিম বলছেন, আল্লাহর সাথে যেমন আজিম বলছেন, এই আল্লাহ আমরা নবীর সাথে আজিম বলছেন। সুবহানাল্লাহ বলবে। দলিল কোরআন শরীফে। এলমি বয়ান করুন জানা বেশি রাইতে মানুষের মনোযোগ থাকে না। এখানে ঘুম ভাঙ্গার এক দুইটা ট্যাবলেট মাঝে মাঝে খুব লাগে, ঠিক নেই? এক মাহফিলে গেছি, এমন কিছু আশির কথা কইছি, এক বুড়া বেটা আস্তে আস্তে বেটা না চশমা বেড়েছে গা, বেটা আত তাবা দিয়ে কই ইতারের নামে ওয়াজ, ইটা বলে ওয়াজ। বেশি রাইতে ওয়াজ করলে এলমি বয়ান করুন না, এটা কথা না। وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ। আল্লাহর শানে আজিম বললেন, আল্লাহ আমরা নবীর শানে আজিম বলছেন। আল্লাহ যেমন মহান, সেই আল্লাহ নবুয়তের লাইনে আল্লাহ আমরা নবীরে বানাইছে মহান। সুবহানাল্লাহ। তাফসীর কি দাঁড়িয়ে আছি, আমরা নবী এমন নবী ছিল রে, নবী যদি রাস্তা দিয়ে হাইটা যাইতো, রাস্তার পাথর নবীরে সালাম দিত। অন্ধকার দিয়ে হাইটা গেলে লাইট লাগছে না, নবীজির শরীর মোবারকের আলোর দ্বারা রাস্তাঘাট ফর্সা হয়ে যাইত।
শুধুমাত্র তা বেঈমান কাফেররা নবীর সাহাবীদেরকে বলতো, ও মুহাম্মদ নবীর সাহাবীরা, তোমরা মুহাম্মদ নবীর জন্য এত পাগল কেন? সাহাবীরা বলেন, ইহুদিরা রে, আমার আল্লাহ আমরা নবীর থুতু মুবারকের মধ্যে মুজিজা দিয়েছেন। এর কারণ হইল নবীজির মুখ থেকে যখন থুতু বা থুতু নিক্ষেপ করে বা থুতু বানায়, নবীজির থুতু মোবারক আমরা মাটিতে পড়ার জন্য দেই নাই। নবীজির থুতু মোবারক আমাদের শরীরের মধ্যে মালিশ করতে থাকি, কারণ নবীজির থুতু মোবারক আমাদের শরীর যেখানের মধ্যে মালিশ করি, ওই জায়গা থেকে কমপক্ষে 40 দিনের জন্য মেশক আম্বরের ঘ্রাণ আসতে থাকে।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। মুফতি আবুল কাশেম হাসেমী সাহেব, মসজিদের বাৎসরিক মাহফিল।
وإنك لعلى خلق عظيم। আল্লাহ যেমন মহান, নবুয়তের লাইনে আল্লাহ আমরা নবীরে বানাইছে মহানবী। সুবহানাল্লাহ, জোরে কয় আল্লাহ। এই মাসের নাম কি জানেন নি? রজব মাস, ঠিক না? এই মাসে আমরা নবী মেরাজে সফর করছিল আল্লাহর বাড়িতে। এই মাসটা যখন আসতো, রজব মাস আসলে নবী দোয়া করতেন। দোয়াটা কেমন করতে পারবেন নি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটা অর্থ জানেননি? এর অর্থ হইল, নবী দোয়া করতেন, আল্লাহ, রজব আর শাবানে তুমি বরকত বাড়াইয়া দাও। শাবান বলতে কি কাপড় দেওয়া সাবান নাকি তা? এর অর্থ হইল শাবান একটা চান্দের নাম। আল্লাহ, রজব শাবানে বরকত বাড়াইয়া দাও, আর হায়াতের দিক দিয়ে আল্লাহ আমাদেরকে রমজান মাসে পৌঁছাইয়া দাও। রমজান মাস পাইবার লাগি নবী দোয়া করতো।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।